সবাইকে নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে লজিক গেট। আমরা সকলেই জানি যে এইচএসসি লেভেলে যারা স্টুডেন্ট রয়েছে তাদের একটি আইসিটি বই রয়েছে। আইসিটি বইয়ের হচ্ছে তৃতীয় অধ্যায় লজিক গেট, অর্থাৎ প্রথম অংশে আছে আমাদের সংখ্যার পরিবর্তন, আর তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশে রয়েছে লজিক গেট। তো সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আমরা চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব যে কিভাবে লজিক গেট তৈরি হয়, কোথায় কি সিস্টেমগুলো আছে বা কোন লজিক গেটের কি কাজ, সেই সম্পর্কে আমরা ধারণা নিব। তো চলো আজকে যাওয়া যাক। তো দেখছো dear student, logic gate. Logic gate আসলে কি? লজিক গেইট হলো ডিজিটাল সার্কিটের বেসিক বিল্ডিং ব্লক বা মৌলিক উপাদান। এটি একটি ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে এবং কেবল একটি আউটপুট দেয়। ইনপুটে উপস্থিত ডিজিটাল সংকেতের সংমিশ্রণের ভিত্তিতে যৌক্তিক সিদ্ধান্ত নেয়। আইসিটি এর মূলে রয়েছে লজিক গেট এবং এটি মূলত বুলিয়ান ফাংশনের বাস্তবায়নের জন্য কি হয়ে থাকে, ব্যবহৃত হয়ে থাকে। তো তোমরা এখানে চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ যে আইসিটি গেটটা সাধারণত কি ধরনের হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের আইসিটি গেট। এটা হচ্ছে এক ধরনের গেট, এটা একটা গেট যে আমরা মনে রাখবো যে এই ধরনের একটা গেট হচ্ছে আইসিটি আমাদের গেট হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এখন প্রশ্ন হতে পারে যে আমরা লজিক গেট তো জানলাম যে লজিক গেইট কাকে বলে, বাট লজিক গেট আসলে কত প্রকার এবং কি কি রয়েছে এর অংশগুলো সেই সম্পর্কে আমাদের একটা জানতে হবে। তার মানে আমাদের বোঝার চেষ্টা করো। লজিক গেট হচ্ছে দুই ধরনের। তাহলে তোমাদের এমসিকিউ আসবে যে তোমাদেরকে প্রশ্ন করবে লজিক গেট কত প্রকার বা কত ধরনের, তোমরা সুন্দর করে উত্তর দিবে। লজিক গেট হচ্ছে দুই প্রকার বা দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে মৌলিক গেট, একটি হচ্ছে কি মৌলিক গেট, আর একটি হচ্ছে যৌগিক গেট। এই যে মৌলিক গেটটা রয়েছে এইটারই আবার কয়টি অংশ রয়েছে? এই মৌলিক গেটেরই রয়েছে আমাদের তিনটি অংশ। কয়টি অংশ রয়েছে? তিনটি অংশ। কি কি? সেটা হচ্ছে and gate, or gate, এটা হচ্ছে not gate. এই যে মৌলিক গেট তিনটি রয়েছে, এই মৌলিক গেটে তিনটিরই আবার তিনটিরই সংজ্ঞা রয়েছে এবং তিনটি গেট কীরকম দেখতে এবং কিভাবে কাজ করে সে সম্পর্কে আমরা কি করব জানবো। এবার দেখো যৌগিক গেট। যৌগিক গেট কতটা? যৌগিক গেট হচ্ছে আবার দুইটা, একটা হচ্ছে বিশেষ গেট আর একটা হচ্ছে সার্বজনীন গেট। আবার দেখো যে এই বিশেষ গেটেরই আবার দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে এক্স or gate আর একটি হচ্ছে এক্স নর গেট। আবার সার্বজনীন গেটে রয়েছে এর দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে ন্যান্ড গেট আর একটি হচ্ছে নর গেট। তাহলে ডিয়ার স্টুডেন্ট, আমরা এখন নিচের দিকে যাওয়ার চেষ্টা করি যে মৌলিক গেট কাকে বলে বা মৌলিক গেট আসলে কি বা মৌলিক গেট বলতে কি বুঝো, এইভাবে তোমাদের প্রশ্ন করা হতে পারে।
আমরা দেখব যে যে সকল গেট দ্বারা বুলিয়ান আলজেব্রার মৌলিক অপারেশনগুলো বাস্তবায়ন করা যায় তাদেরকে মৌলিক গেট বলা হয়ে থাকে। তাহলে আবারও বলছি, যেই সকল গেট দ্বারা বুলিয়ান আলজেব্রার মৌলিক অপারেশনগুলো বাস্তবায়ন করা যায় তাদেরকে মৌলিক লজিক গেট বলা হয়। মৌলিক লজিক গেটের সাহায্যে সকল যৌগিক গেট ও যে কোনো সার্কিট তৈরি করা যায়। ডিজিটাল ইলেকট্রনিক মৌলিক লজিক গেট তিনটি। তার মানে মনে রাখবা যে আমাদের এই তিনটি মৌলিক গেট রয়েছে, or gate, and gate এবং not gate. এই তিনটি মৌলিক গেট দ্বারা আমরা যে কোনো বিষয় কি করতে পারি, আমরা যে কোনো বিষয় কি করতে পারি, বা যে কোনো বিষয় না, সরি, যে কোনো গেটে কি করতে পারি, রূপান্তর করতে পারি। আমরা এই মৌলিক গেট দ্বারা যৌগিক গেট রূপান্তর করতে পারি, আমরা এই মৌলিক গেট দ্বারা আবার সার্কিট, যে কোনো সার্কিট তৈরি করতে পারি, ঠিক আছে। তার মানে আমাদের সব কিছু গেট তৈরি হবে এই মৌলিক গেট দ্বারা। তার মানে হচ্ছে তিনটি গেটই হচ্ছে আসল, সেটা হচ্ছে or gate, নর গেট এবং হচ্ছে not gate এবং হচ্ছে And gate. এই তিনটি গেট আমরা যদি ভালোভাবে জানতে পারি তাহলে আমাদের বাকি গেটগুলো কি হবে, অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আবার পরবর্তীতে দেখো or gate. এখন তো আমরা জানলাম মৌলিক গেট তিনটি, তাহলে মৌলিক গেটের ভিতরে একটি অংশ হচ্ছে কি or gate. তাহলে or গেট কাকে বলে সেই সম্পর্কে একটা ধারণা নেই, এইটা আমাদের ক নাম্বারে আসতে পারে বা এমসিকিউ এ আসতে পারে। যে or গেট হচ্ছে যৌগিক গেটের গেট, ঠিক আছে। or গেট হচ্ছে যৌগিক যোগের গেট। তার মানে অর মানে হচ্ছে কি, এটার কাজই হচ্ছে কি, এটার কাজ হচ্ছে যোগ। অর মানে হচ্ছে যোগ, অর মানে কি যোগ। আমি সরি, এইটাও আর একটা গেট রয়েছে। তো আমরা এখানে শুধু মনে রাখবো অর মানে হচ্ছে যোগের গেট, অর মানে কিসের গেট, যোগের গেট, ঠিক আছে। তারপরে দেখো, অর্থাৎ বুলিয়ান আলজেব্রা যৌক্তিক যোগের কাজ সম্পাদনের জন্য যে যোগ গেট ব্যবহার করা হয় তাকে or গেট বলা হয়। তার মানে মনে রাখবা যে গেট দিয়ে আমরা যোগের কাজ করব সেই গেটকে আমরা কি বলবো, or গেট বলবো। অর গেটের দুটি ইনপুট থাকে এবং একটি আউটপুট থাকে। যেহেতু or গেট যৌগিক যোগের গেট, তাই এটি যৌগিক যোগের নিয়ম মেনে চলে। অর্থাৎ এই গেটের ক্ষেত্রে যে কোনো একটি ইনপুট এক হলে আউটপুট এক হয়, অন্যথায় শূন্য হবে। এই সম্পর্কে আমরা বিস্তারিত আরো আস্তে আস্তে জানার চেষ্টা করবো। সেটা হচ্ছে কি চিত্রের মাধ্যমে আমি আরো সুন্দর করে বুঝিয়ে দেবো। শুধু আমরা এখন সংজ্ঞাগুলো দেখার চেষ্টা করছি, ঠিক আছে। তারপরে দেখো, তাহলে এই যে এখন or গেট পড়লাম, এই যে অর গেটের এখন কি বললাম যে অর গেট দ্বারা আমরা যোগের কাজ করব। এই গেটের কাজ কি, যোগের কাজ করবো। তাহলে আমরা এখন চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। দেখো অর গেটে হচ্ছে দুইটি ইনপুট থাকবে, কি থাকবে, দুইটি ইনপুট থাকবে। ভালো করে বোঝার চেষ্টা করো, অর গেটে দুটি ইনপুট থাকবে। যেমন এ একটা ইনপুট নিয়েছি, তারপরে দেখো বি একটা ইনপুট নিয়েছি। এই যে দুইটা ইনপুট মানে হচ্ছে আমরা দুইটা ইনপুট করব। ইনপুট মানে হচ্ছে কি ভেতরে নেব বা যে কোনো জিনিস আমরা সংযুক্ত করব, দুইভাবে করতে পারি এখানে, কিন্তু আউটপুট আমরা একভাবে পাবো। তার মানে এই যে আমি এ নিয়েছি আবার বিও নিয়েছি, বাট এ চলে গেছে বি চলে গেছে, কিন্তু আউটপুট আমার কি বের হয়েছে, একটি বের হয়েছে। দুইটি জিনিস নিয়েছি বাট আমার একটি জিনিস বের হয়েছে। এই যে দুটি জিনিস নেওয়ার পর একটি জিনিস বের হইলো, সেটাই হচ্ছে অ্যাপ দ্বারা প্রকাশ করা হচ্ছে, এটাকে বলা হয় ফাংশন। তাহলে ইনপুট হচ্ছে আমার এ, আর হচ্ছে বি, তাহলে আমার ইনপুট এ আর হচ্ছে বি। এখন এখানে যোগের চিহ্ন হচ্ছে, এখানে যোগ হচ্ছে আমরা এই যে সংযুক্ত হলো বা যোগের কাজ, এটাই হচ্ছে আমাদের অর গেট। তাহলে অর গেটের চিহ্নগুলো, সরি অর গেটের যে চিত্র রয়েছে, অর গেটের কি রয়েছে চিত্র, এই যে অর গেটের চিত্র হচ্ছে অর্ধ চাঁদ, মানে হচ্ছে কি অর্ধ চাঁদ বলতে অর্ধেক চাঁদ যেটা হয়ে থাকে, ঠিক আছে। অর গেটের চিহ্নটা মনে রাখবা, এই চিত্র প্রশ্ন তোমাদের আসতে পারে যে এটা কোন নিচের কোনটি অর গেটের চিহ্ন, তার মানে তোমার প্রশ্ন এমসিকিউ দিবে যে নিচের কোনটি হচ্ছে অর গেটের চিহ্ন। তাহলে তোমরা এই চিত্রটা দেখে বুঝতে পারবে যে এটা হচ্ছে আমাদের অর গেট, এটা হচ্ছে কি আমাদের অর গেট, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের অর গেট। এই যে চিত্রগুলো, এগুলো পরীক্ষায় বেশ অনেকভাবেই আসে, তোমাকে এটা খ নাম্বারও দিতে পারে, বা এটা যদি খ নাম্বার দেয় বা এটা যদি দেয়, এইটা দিয়ে তোমাকে এমসিকিউ দিবে, বলবে যে এটা সে কোন চিত্রের সাথে মিলছে বা কোন গেটের সাথে মিলে গেছে, সেই গেটটাকে কি করো আইডেন্টিফাই করে দেখাও, ঠিক আছে। তাহলে এটা আমাদের হচ্ছে চিত্র অর্থাৎ লজিক সিম্বল, এটাকে আমরা সিম্বল বলবো অথবা চিত্র বলবো। এখন দেখো ট্রুথ টেবল বা সত্যক সারণী, এটা খ নাম্বার এসে থাকে বা ক নাম্বারও দিয়ে থাকে যে এটা দেওয়া থাকবে, এটা দেখে তোমাকে নির্ণয় করতে হবে আসলে এটা আমার কোন গেটকে নির্দেশ করছে। তাহলে দেখো ইনপুট নিয়েছি আমরা, আউটপুট, ইনপুট আউটপুট। তাহলে ইন মানে হচ্ছে আমরা ভেতরে প্রবেশ করবো, আউট মানে হচ্ছে ভেতর থেকে বাইরে চলে যাবো, ঠিক আছে। তাহলে ইনপুট আমরা কি নিয়েছি, এ নিয়েছি আর হচ্ছে বি নিয়েছি, তাহলে আমরা দুইটা ইনপুট নিয়েছি, দুইটা ইনপুট নিয়েছি, আউটপুট তাহলে কয়টা আসবে একটাই, তার মানে হচ্ছে ইনপুট দুইটা আউটপুট হচ্ছে একটা। এখন দেখো সত্য সারণীটা আসলে কিভাবে আসলো এটা আমরা এখন একটু জানার চেষ্টা করি। দেখো এখানে বলা হচ্ছে যদি সত্যক সারণীতে যদি একটি ইনপুট, সরি এখানে বলা হচ্ছে যদি ইনপুট আমাদের দুটি জিরো হয় তাহলে আমাদের আউটপুট কি হবে, দুটি জিরো হয়ে যাবে। কারণ জিরো কেমন হবে সেটা একটু বোঝানোর চেষ্টা করি। তাহলে আমরা আগে এই যে সুইচ গেট আছে বা সার্কিটটা রয়েছে, এই সার্কিট এখানে তোমাদের সার্কিট আসতে পারে বা চিত্রের মাধ্যমে দেখাইতে পারে, তাহলে সার্কিটটা একটু দেখো। এটা হচ্ছে আমাদের একটা সুইচ সার্কিট, এই যেটা হচ্ছে ওয়ার গেটের চিত্র, আর এটা হচ্ছে কি ওয়ার গেটের সুইচ সার্কিট। তাহলে ওয়ার গেটের সুইচ সার্কিট সবসময় কি হবে, সমান্তরালভাবে সংযুক্ত থাকে। সমান্তরাল বলতে কি এই যে একটা এইটারই সমান, তার মানে এইটা একটা সমান্তরাল, এটা একটা সমান্তরাল, ঠিক আছে। এইভাবে কি থাকবে, সমান্তরালে সংযুক্ত থাকবে। এখন কথা হচ্ছে কি ইনপুট আমার 0 0 আছে, তাহলে আউটপুট হচ্ছে কি 0 0। এখন আউটপুট আমাদের কিভাবে 0 আসলে যদি ইনপুট 0 হয়, দেখো এখানে হচ্ছে সুইচ, এখানে হচ্ছে সুইচ হচ্ছে 1 করা আছে, আর এটা হচ্ছে অফ, এটা হচ্ছে 1, এটা হচ্ছে অফ, সিম্পল ধরো। তাহলে এটা হচ্ছে আমাদের অফ ধরে নিই, এই পাশেগুলো আমরা অফ ধরে নিই, এটা হচ্ছে সুইচ হচ্ছে 1 ধরে নিই। তাহলে আমরা এই যখন সুইচ অন করতেছি তখন বাতিটা জ্বলবে। এই যে আমি যখন এই সুইচটা এখানে লেগে দিব তখন আমার কি হবে, বাতিটা জ্বলবে। আবার যদি এই সুইচটা লেগে দিই তাহলেও বাতিটা জ্বলবে। বাট এখন যদি আমি এই সুইচটা অফ করে দিই, মানে এখানে কোনো সংযুক্ত নেই, এখানে ফাঁকা আছে, তাহলে বাতিটা কি জ্বলবে? জ্বলবে না। আবার যদি এইটা না লাগানো থাকে তাহলে কি বাতিটা জ্বলবে? অবশ্যই জ্বলবে না। তার মানে এখানে বাতিটা হচ্ছে 0, এখানেও 0, কারণ দেখো এখানেও ফাঁকা রয়েছে, এখানেও ফাঁকা রয়েছে, তার মানে কি এখানেও ফাঁকা, এখানেও ফাঁকা, দুই ক্ষেত্রেই ফাঁকা রয়েছে, অর্থাৎ 0 0 ইনপুট, আমরা কোনো ইনপুট নেইনি, এই জন্য আমাদের আউটপুটটাও কি হবে, 0 হবে।
এখন খেয়াল করো নিচের অংশটুকু বলছে স্যার আমি এতে ইনপুট নেইনি কিন্তু বিতে আমি ইনপুট নিয়েছি, এতে ইনপুট নেওয়া হয় নাই, অর্থাৎ একটা সুইচ নষ্ট হয়ে গেছে কিন্তু আর একটা সুইচ চালু রয়েছে। তার মানে কি এই যে একটা এ রয়েছে এইখানে ফাঁকাই রয়ে গেল, এইটা আমরা সংযুক্ত করিনি, কিন্তু নিচেরটা আমরা সংযুক্ত করেছি। এই যে নিচে ইনপুট নিয়েছি কি বি, অর্থাৎ বি ইনপুট নিয়েছি, তার মানে এই যে নিচেরটা আমরা কি করেছি লেগে দিয়ে দেবো, নিচেরটা কি করবো লেগে দেবো। তাহলে কি বাতিটা জ্বলবে কিনা দেখো, এই যে এই পাশ দিয়ে আসার পর এই দিক দিয়ে আসছে, এই পাশ দিয়ে আসার পর এটা কি হচ্ছে বাতিটা জ্বলে গেছে। তার মানে কি যে কোনো একটা ইনপুট, অর্থাৎ আমি যদি ইনপুট এ নিলাম অর্থাৎ বি নিয়েছি এখানে ইনপুট, সেক্ষেত্রে আমার বাতিটা জ্বলে গেছে। সুতরাং ইনপুট যদি একটা নেই তাহলে আউটপুটও আমরা 1 পাবো। তারপরে অরের ক্ষেত্রে মনে রাখবা, অরের ক্ষেত্রে সবসময় মনে রাখবা হচ্ছে অরের ক্ষেত্রে একটা ইনপুট হইলে আউটপুট 1 হবে, একটা ইনপুট হইলে আউটপুট কি হবে 1 হবে। তুমি যেখানে ইনপুট নাও, এতেও ইনপুট নিতে পারো বিতেও ইনপুট নিতে পারো, তাহলে আউটপুট পাবা তুমি 1। আবার দেখো আমি বিকে অন অফ করে দিয়েছি, বিকে অফ করে দিয়ে একে অন করবো, সুইচ দেবো, অর্থাৎ বি এর সুইচ আমার নষ্ট হয়ে গেছে, আমার এ সুইচ কি করবো অন করে দেবো। তাহলে এ সুইচ যদি আমি অন করি তাহলে কি বাতিটা জ্বলবে কিনা, এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে আসার পর দেখো বাতিটা জ্বলে গেছে। তার মানে যে এ আমি এইটাকে নিয়েছি, এ ইনপুট দিয়েছি, সুতরাং আমি বলেছি অর গেটে একটা ইনপুট হলেই আউটপুট অন হবে। তার মানে কি এখানে জিরোর সাথে যদি আমি কি করি এটা যোগ করি তাহলে কি 1 আসবে, জিরোর সাথে 1 যোগ করলে কি হয় 1 আসে, তাই কি না? তারপরে দেখো 1 1 অর্থাৎ দুইটা ইনপুট নিয়েছে, আমি কি বলছি দুইটা ইনপুট নিয়েছে, তাহলে 1 1 যোগ করলেও কি হবে 1 হবে। এক্ষেত্রে এখন তোমার মনে রাখবে যে স্যার 1 1 যোগ করলে কিভাবে 1 হয়। ইতিপূর্বে তোমরা যেগুলো জেনেছো যে যোগ বিয়োগ, বাইনারি যোগ বিয়োগের ক্ষেত্রে, আসলে বাইনারি যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা 1 1 যোগ করলে 2 হয় না, এখানে হচ্ছে বাইনারি 1 1 যোগ করলে হচ্ছে কি হয় 10 হয়, 10-এর 0 থাকবে এবং হাতে থাকে কি ক্যারি থাকে, এই যে ক্যারিটাই হচ্ছে আমাদের 1। তার মানে এখন একটু খেয়াল করো, আমি ইনপুট এখানে নিয়েছি, এই যে তারের সাথে সংযুক্ত করলাম, ইনপুট এখানেও নিয়েছি, তাহলে তারের সাথে সংযুক্ত করলাম, এই যে দুইটা সংযুক্ত করার কারণে কি আমার বাতিটা জ্বলে গেছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে এটা আমাদের সত্যক সারণী, সত্যক সারণী দুটো ইনপুট নেওয়ার কারণে আউটপুটগুলো হচ্ছে আমাদের এরকম আছে। তাহলে মনে রাখবা অরের ক্ষেত্রে একটি ইনপুট নিলেই আউটপুট 1 পাওয়া যাবে, একটি ইনপুট নিলে আউটপুট পাবো। তার মানে কি যে কোনোভাবেই তুমি যে কোনো জায়গায় ইনপুট নাও না কেন আউটপুট তুমি পেতে পারো, ঠিক আছে। তাহলে আমরা এখন নেক্সট দেখি, এটা আমরা দুইটা ইনপুট নিয়ে কাজ করলাম, এবার আমরা তিনটা ইনপুট নিয়ে কাজ করে দেখি যে আসলে কি রকম আসে। এটা পরীক্ষায় তোমাদের বারবার আসে যে বলবে তিনটি গেট আছে, তিনটি ইনপুট নিয়ে সত্যক সারণী দেখাও বা ট্রুথ টেবিল দেখাও অথবা সুইচ গেট অঙ্কন করো অথবা সিম্পলটা কি করো তিনটি গেট নিয়ে। তাহলে তিনটি গেট নেওয়ার সময় কি করবো দেখো, একটি ইনপুট এ নিয়েছি, ইনপুট বি নিয়েছি, ইনপুট সি নিয়েছি। আমাদের কথা হচ্ছে আমি যতগুলো ইনপুট নেই না কেন আমার আউটপুট কি আসবে, একটি আসবে। আমি ইনপুট এ নিয়েছি, আমি ইনপুট কি নিয়েছি এ নিয়ে নিলাম, তাহলে আমি ইনপুট এ নিয়েছি, ইনপুট বি নিয়েছি, ইনপুট সি নিয়েছি, বাট আউটপুট আমাদের কি আসতেছে একটি মাত্র আসতেছে। সুতরাং কি আসবে A plus B plus C, এই যে ফাংশন, তার মানে কি আমি ইনপুট তিনটি নিলেও আউটপুট একটি আসবে, ইনপুট দুইটি নিলেও আউটপুট তিনটি একটি আসবে। আবার দেখো আমি যদি এখানে আউটপুট চারটি নেই তাহলে আউটপুট একটি আসবে, সরি ইনপুট যদি আমি চারটি নেই আউটপুট আমার একটি আসবে। তার মানে আমি এখানে 1 থেকে 5 বা 6 7 8 10 যে কোনো ইনপুটই নেই না কেন আউটপুট আমাদের একটি আসবে। তাহলে এটা আমাদের চিত্র, অর গেটের চিত্রটা হচ্ছে আমাদের অর্ধ চাঁদের মতো কি করবো অঙ্কন করে দেখাবো, শেষ। এটার জন্য আমরা মার্ক পাবো যদি আমরা সুন্দর করে চিত্রটা আঁক করতে পারি। এখন তোমাকে বলতে পারে তাহলে সত্য সারণী, সরি তোমাকে বলতে পারে সুইচ গেটটা আসলে কি রকম হবে, তিন গেটের তিনটি ইনপুট নিয়ে সুইচ গেটটা আসলে কেমন হয়। তাহলে দেখো আমি বলছি যে অর গেটে সবসময় কি হবে সমান্তরাল হবে, অর গেটে কি হবে সমান্তরাল। যেমন এই যে প্রথম ধাপ সমান্তরাল মানে হচ্ছে কি এইটারই সমান, এই যে সমানভাবে চলবে, এইটারই সমান, এটা সমানভাবে চলছে, এটাকেই বলা হয় সমান্তরাল। তাহলে অর গেটের সুইচ গেটটা হবে কি সমান্তরাল ভাবে। তাহলে এই যে এটা ইনপুট এ নিয়েছি, এটা ইনপুট বি নিয়েছি, এটা ইনপুট সি নিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা ইনপুট এ বি সি নিয়েছি, এখন আউটপুটটা আমাদের কি আসবে সেটা এখন খেয়াল করতে হবে। এটা আমার চিত্র, চিত্রগুলো তোমরা কি করবে সুন্দর করে মনে রাখার চেষ্টা করবা। এখন দেখো সত্যক সারণী, এটা বেশি করে মাথায় মনে রাখতে হবে সত্যক সারণীটা আসলে কিভাবে আসলো। এখন দেখো ইনপুট আমার এ আছে, input B, input C, output আমার এ বি প্লাস সি, এইগুলো তিনটাই রয়েছে তাই না, আউটপুট আমার একটি রয়েছে। এখন কথা হচ্ছে যে এইগুলো কিভাবে আসলো, 1 2 3 4টা 0, তারপর 4টা 1, 2টা 0, 2টা 1, 2টা 0, 2টা 1, 1 0 1 0 1 0 1, এভাবে কিভাবে আসলো আমি কিভাবে বুঝবো? তাহলে একটু এটার একটা সহজ নিয়ম আছে বের করার নিয়ম, একটু খেয়াল করো। বের করার নিয়মটা হচ্ছে কেমন, এখানে দেখো, এখানে তোমরা সবসময় কি রাখবা মনে রাখবা হচ্ছে প্রথম যেটা ইনপুট নেবা সেটা হচ্ছে সবসময় 1 হবে, প্রথম যে ইনপুটটা নেবা সবসময় মনে রাখবা 1 হবে, দ্বিতীয় যে ইনপুটটা নেবা সেটা হচ্ছে কি 2 হবে, তৃতীয় যে ইনপুটটা নেবা সেটা হচ্ছে কি কত হবে, তৃতীয় ইনপুটটা নিলে হচ্ছে আমাদের কত আসবে, তৃতীয় ইনপুটটা নিলে হচ্ছে আমাদের 4 আসবে, ঠিক আছে। এখন তৃতীয় ইনপুটটা নিলে আমাদের 4 আসবে, তার মানে কি 1 2 4 8, ঠিক আছে, এরকম করে চলতে থাকবে। এটা হচ্ছে আমাদের বাইনারিতে কি বিসিডি কোড দিয়ে বের করার নিয়ম। তাহলে দেখো এই যে আমি এই নিয়মটা লিখেছি এটাই হচ্ছে আমাদের বের করার নিয়ম। এখন কিভাবে আমরা লিখলাম, দেখো 1, দেখো 1 লিখেছি প্রথম ইনপুটে 1, তাহলে কি 1 মানে হচ্ছে কি একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা সরি একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এখন ভাবে আসতেছে। এখন কতভাবে আসবে স্যার, এখন এখানে কয়ভাবে দিব? এখন দেখো এই যে দুইয়ের উপর কত আছে 3, and 3 কেন স্যার? এই যে বাইনারি, বাইনারি থেকে আমরা যেহেতু কাজ করছি বাইনারি, এটা হচ্ছে আমাদের মান, এন এর মান, এন এর মান হচ্ছে কত দেওয়া আছে, এন এর মান হচ্ছে 3 দেওয়া আছে, এটা এন হচ্ছে 2 আর এখানে হচ্ছে কি 3, এন এর মান কত দেওয়া আছে 3। তাহলে 3 দিলে এখন করো দুইয়ের উপর তিনটা যদি 2 থাকে, 3 সরি এখানে হচ্ছে আমাদের 3 2 কয়টা আছে তিনটা আছে, 2 কয়টা আছে তিনটা আছে, 2 কয়টা আছে তিনটা, ঠিক আছে। তাহলে 2 একে 2, 2 দুগুণা 4, 4 দুগুণে 8, তাহলে 8টা ঘর হবে, 8টা ঘর হবে 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর আছে। এই যে 8টা ঘর আমরা কি করেছি পেয়ে গেছি। এখন দেখো 2, দুইটা 0 দিব, দুইটা 1 দিব, দুইটা 0 দিব, দুইটা 1 দেবো। আবার এখানে দেখো 4, এখানে 4 যেহেতু আছে তাহলে 4টা 0 হবে, 4টা 1 হবে। বুঝতে পারছো কি? দেখো আমি আবারও বোঝাচ্ছি, না বুঝতে পারলে একটু খেয়াল করো।
আমরা যখন তিনটা ইনপুট নিচ্ছি তখন আমাদের মাথার মধ্যে একটু গন্ডগোল শুরু হয়ে গেছে, আসলে আমরা এখন কিভাবে এই ইনপুটটা সাজাবো বা সত্যক সারণী তৈরি করব। তো আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে একটি ইনপুটের জন্য 1 নেব, দুইটি ইনপুটের জন্য 2 নিব, কিন্তু তিনটি ইনপুটের জন্য 3 লেখা যাবে না, তিনটি ইনপুটের জন্য আমাদের 4 লিখতে হবে। এটা হচ্ছে বিসিডি কোডের মাধ্যমে আমরা কি করতে পারি, বের করতে পারি। যদি আমি এখন 5টি কোড নিই অর্থাৎ 4টি কোড নিই তাহলে আমরা এখানে 8 লিখতে হবে, মানে 8 অর্থাৎ দ্বিগুণ করে যেতে হবে, ঠিক আছে। এখন এটা আমরা লিখলাম, মানে কথা হচ্ছে স্যার এখানে 8টা লিখবো, এখন তো আমি বুঝলাম যে এগুলো নিলেন, তারপরে এখানে 8টা ঘর আছে, এই 8টা ঘর কিভাবে নিয়ে আসলেন? দেখো আমাদের এন আছে, এন এর উপর আমাদের কত মান থাকবে হচ্ছে কি, সরি এন, এন এর উপর যতটা থাকবে এই হচ্ছে আমাদের 2, আর 2 এর উপর এন থাকবে। এন এর মান সবসময় কি হবে, পরিবর্তনশীল হবে। এখানে বাইনারি 2 দিলাম, তাহলে আমার এখানে 2 দেওয়া হচ্ছে, এন এর মান কত হচ্ছে 1 2 3, তার মানে ইনপুট নিয়েছি কয়টি, 3টি, তাহলে ইনপুট আমরা 3টা নিয়েছি, সুতরাং 3 2 কত হয় 8টা আসবে, এখানে 8টা, তাহলে 8টা ঘর আছে। তাহলে প্রথমে আসবে কি কয়টা করে, 1 0 1 0 1 0 1 করে, এখানে 2 আছে তাহলে 2টা 0 হবে, 2টা 1 হবে, 2টা 2টা 0 হবে, 2টা 1 হবে, এখানে 4 আছে তাহলে 4টা 0 হবে, তারপরটা 1 হবে। এই যে এইভাবে সত্যক সারণীটা কি করতে পারো সহজে মুখস্থ কেন, এটা জাস্ট টেকনিক করলে আমরা সহজে কি করতে পারবো, লিখতে পারবো, ঠিক আছে। এবার আসো And gate. এবার And gate তাহলে কাকে বলে এবং And gate কি, তাহলে দেখি। And gate হচ্ছে যৌগিক গেটের গেট, ঠিক আছে, অর্থাৎ বুলিয়ান আলজেব্রা যৌগিক গুণের কাজ। তার মানে মনে রাখবা গুণের কাজ করলে সেটা হচ্ছে এন্ড, যোগের কাজ করলে সেটা হচ্ছে কি or gate. যোগের কাজ করলে অর, গুণের কাজ করলে এন্ড, যোগের কাজ করলে ওয়ার, গুণের কাজ করলে এন্ড, ঠিক আছে। এই যে সংজ্ঞাটা তোমরা কি করবে স্ক্রিনশট দিয়ে নিয়ে বোঝার চেষ্টা করবা, তাহলে ঠিক আছে। আমি সংজ্ঞাটা পড়াচ্ছি না, আমি শুধু গেটগুলো বোঝাচ্ছি। তাহলে আমরা ইনপুট নিব এখন দুইটা। এখন তোমার প্রশ্ন করতে পারে দুইটি ইনপুট নিয়ে And gate তৈরি করে দেখাও। তাহলে দুইটি ইনপুট নিয়ে And gate তৈরি করে দেখছি। তাহলে এই যে দুইটি ইনপুট নেবো এবং And gate আমরা কি করব, তৈরি করব। তাহলে ইনপুট আমার এ, ইনপুট হচ্ছে বি। মনে রাখবা ইনপুট আমরা সবসময় মনে রাখবো যে ইনপুট আমি যতটাই নেই আউটপুট আমার একটি আসবে। দেখো এখন হচ্ছে আমি ইনপুট এ নিয়েছি, ইনপুট বি নিয়েছি, আউটপুট আমার কি আসছে, ফাংশন আসছে এ ইন্টু বি। তার মানে এই যে ইন্টু রয়েছে, এই ইন্টুটার জন্য দেখো এই যে ডি এর মতো এটা কি চিত্র হয়ে গেছে। আগে ছিল অর্ধচাপ আর এখন হচ্ছে এন্ড, যেহেতু এটা এন্ড এর, ঠিক আছে। এন্ড, এন্ড মানে হচ্ছে কি গুণ, এন্ড মানে হচ্ছে কি গুণ, এন্ড মানে হচ্ছে কি গুণ, এন্ড মানে হচ্ছে কি গুণ। এটাকে ডট বলি বা এন্ড বলে থাকি, ঠিক আছে। তো এন্ড এর কারণে আমরা এটাকে কি করবো, এন্ড এর মতোই দিয়ে দিব। দেখো এন্ড লাস্টে ডি আছে, সুতরাং এটা হচ্ছে ডি এর মতো, তো এন্ড হয়ে গেছে। তো এই চিত্রটা হচ্ছে এরকম, এন্ড এর চিত্র হচ্ছে এরকম। তো দুইটি ইনপুট, এখন যদি বলি তিনটি নাও চারটি নাও, তো চারটি যে কোনো একটা ইনপুট নিয়ে জাস্ট চিত্রটা এরকম হবে, আউটপুটটা শুধু ইনটু দিয়ে এদিকে বাড়তে থাকবে, ঠিক আছে। আর যদি বলে সত্যক সারণী তৈরি করো বা যদি বলে যে সুইচ গেটটা তৈরি করো, তাহলে অ্যান্ডের সুইচ গেটটা একটু খেয়াল করো। অ্যান্ডের সুইচ গেট সবসময় কি হবে, ধাপে ধাপে হতে থাকবে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয় অ্যান্ড, এভাবে চলতেই থাকবে, ঠিক আছে। অ্যান্ড যেহেতু গুণ অবস্থা থাকবে এভাবে চলতে থাকবে। তার মানে কি এই যে প্রথমটা দিলাম, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা, পঞ্চমটা, ষষ্ঠটা, ঠিক আছে, এভাবে। তাহলে And gate এইভাবে হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে মাইনাস প্লাস, এখানে ব্যাটারি রয়েছে, এটা হচ্ছে বাল্ব, আর এটা হচ্ছে আমাদের সুইচ রয়েছে। তাহলে সুইচ কয়টা নিয়েছে আমরা এখানে? ইনপুট দুইটা, তো এখানে আমাদের সুইচ দুইটা নিয়েছে, ইনপুট দুইটা। তাহলে এ ইনপুট, বি ইনপুট। খেয়াল করো এই যে এখানে এ রয়েছে, এখানেও এ নিয়েছি, এখানে বি রয়েছে, এখানেও বি নিয়েছি। তাহলে খেয়াল করো আমি এখন যদি কি করি, ইনপুট যদি আমার একটি ইনপুট আমি কি করি ওয়ান করি, এখানে আমি যদি ওয়ান করি তাহলে কি বাতিটা জ্বলবে? জ্বলবে না। কারণ দেখো আমি ইনপুট অন করার মাত্র এখানে বাতিটা চলে আসলো, কিন্তু এখানে কিন্তু ফাঁকা রয়েছে, দেখো এখানে কিন্তু ফাঁকা রয়েছে, সুতরাং এইটার সাথে আমার এটার কোনো সংযোগ নেই, যার কারণে বাতিটা আমার জ্বলতে পারছে না, ঠিক আছে। তাহলে আমার বার কারণে আমার কি করছে, বাতিটা জ্বলতে পারছে না। আবার যদি আমি এইটুকু জায়গায় এসে আবার এটার সাথে সংযুক্ত করে দিই তাহলে আমার বাতিটা কি করবে, জ্বলে উঠবে, বোঝা গেছে? তার মানে কি এখানে যে কোনো একটিকে অফ রাখলে কোনোভাবে বাতি জ্বলবে না, এখানে সবসময় দুটিকেই অন করতে হবে, তাহলে বাতিটা জ্বলে উঠবে। এখন কথা হচ্ছে স্যার আমি যদি সামনেটাকে অন করি তাহলে কি বাতিটা জ্বলবে? জ্বলবে না। কেন জ্বলবে না স্যার? এখানেই দেখো, এখানে তো ব্যাটারি থেকে আসতে এখানে অর্ধেক কাটা রয়েছে, তারটা কাটা রয়েছে, আর বাকি অংশটুকু সংযুক্ত রয়েছে। তোমার ব্যাটারির সাথে কোনো সংযুক্ত নয়, ব্যাটারির সাথে সংযুক্ত না থাকলে বাতিটা কি জ্বলবে? জ্বলবে না। আবার যখন আমি এখানে যদি লাগাই দিচ্ছি তখন বাতিটা কি অনায়াসে জ্বলে যাবে, ঠিক কিনা? আমরা এখানে বুঝতে পারছি অ্যান্ড গেটে দুইটি ইনপুটই একসাথে অন করলেই বাতিটা মাত্র জ্বলে উঠবে, তাছাড়া জ্বলবে না। তাহলে এই যে এখন দেখো বাতিটা যখন জিরো আছে জিরো আছে, তখন আউটপুটটা আমাদের জিরো, তার মানে কি বাতি জ্বলছে না। বাতি যখন জিরো আছে, একটা এই যেখানে ফাঁকা রয়েছে, কিন্তু আমি এখানে ওয়ান করেছি, তাহলে বাতিটা কি জ্বলবে? অবশ্যই জ্বলবে না। আবার দেখো আমি এখানে ওয়ান করেছি আর এখানে কি করেছি, জিরো করেছি, তাহলে এখানে ওয়ান করলাম, এখানে জিরো করলাম, তাহলে কি বাতিটা জ্বলবে না? আমি এখানে লেগে দিয়েছি কিন্তু এখানে কাটা রয়েছে, তাহলে বাতিটা কি জ্বলবে? অবশ্যই জ্বলবে না। বাট যখনই আমি বাতিটা কি কি করছি, দুইটা কি ওয়ান করছি, দুইটা কি কি করছি, ওয়ান করছি, এখানেও ওয়ান করে দিলাম, এখানেও ওয়ান করে দিলাম, তাহলে কি বাতিটা অবশ্যই জ্বলবে। সুতরাং ওয়ান অন করলেই ওয়ান হচ্ছে, তার মানে কি যখনই দুটি সুইচ অন হবে তখনই মাত্র বাতিটা জ্বলবে, তাছাড়া একটির ক্ষেত্রে বাতি জ্বলবে না। কিন্তু এটারই বিপরীত আমরা দেখতে পেয়েছিলাম অর গেটে। অর গেটে কেমন ছিল, একটি ইনপুট যদি ওয়ান হয় বাতিটা কিন্তু জ্বলে ওঠে, তার মানে কি আউটপুট আমাদের ওয়ান আসবে। একটু মনে রাখবা, And gate R or গেটের বিপরীত হচ্ছে, অ্যান্ড গেটের বিপরীত হচ্ছে or gate, অর গেটের বিপরীত হচ্ছে And gate. তার মানে কি ওগুলোতে সব ছিল 0 1 1, আর এটা হচ্ছে 0 0 0 1 হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে বুঝতে পারলাম দুটি ইনপুট নিয়ে হচ্ছে ন্যান্ড গেট কিভাবে তৈরি করা হয়, ঠিক আছে। এখন দেখো তিনটা ইনপুট যদি বলে যে তোমাকে তিনটা ইনপুট নিয়ে একটা সত্য ন্যান্ড গেটের চিত্রটা দেখো, তাহলে এই যে তিনটা ইনপুট নিয়েছি, একটা ইনপুট এ বি সি তিনটা নিয়েছে, আউটপুটটা এরকম, চিত্রটা হচ্ছে এরকম, জাস্ট আর্ট করে দেবা, ঠিক আছে। এখন দেখো সুইচ সার্কিটটা দেখো, সুইচ সার্কিটটা হচ্ছে দেখো এই যে আমি বলেছিলাম যে প্রথমটা হচ্ছে এই যে নিলাম, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটাও যদি নিতে বলে তাহলে এইভাবে যাবে, মানে যতটা এবার শুধু লম্বাভাবে আমাদের কি করবে যাবে। তাহলে output A, sorry input A নিয়েছি, বি নিয়েছি, তিনটা ইনপুট নিয়েছি, তাহলে তিনটা সুইচ সংযুক্ত করবো। তার মানে কি এইটা আমি যদি এখানে একটা সুইচ অন করি তাহলে কি বাতিটা জ্বলবে? অবশ্যই জ্বলবে না। আবার এখানে যদি একটা সুইচ অন করি এখানে বাতিটা কি জ্বলবে? জ্বলবে না। কেন জ্বলবে না? কারণ দেখো এখানে তারটা কাটা রয়েছে, সামনে কাটা রয়েছে, দুইটা আমি তার সংযুক্ত করলাম কিন্তু এখানে কাটা রয়েছে, সুতরাং বাতি জ্বলবে না। আমি যদি আবার এখানে লিখে দিই তাহলে এই বাতিটা মাত্র কি করবে? জ্বলে উঠবে। আবার কথা হচ্ছে স্যার আমি যদি এখানে বাতিটা এখানে অফ করে দেই আর এখানে অন করে দেই আর এটাতে অন করে দেই, মানে দুইটাতে দুই পাশে অন করলাম, মাঝখানে কাটা রয়েছে, তাহলে কি বাতিটা জ্বলবে? কখনোই জ্বলবে না। তাহলে তোমরা সহজেই বুঝতে পারছো যে এখানে যে কোনো এক জায়গায় যদি বাতি অফ থাকে অর্থাৎ সুইচটা অফ থাকে তাহলে বাতি কখনোই জ্বলবে না। যদি সবগুলো অন হয় তাহলেই মাত্র কি হবে, বাতিটা জ্বলে উঠবে, ঠিক আছে? তাহলে বাতিটা কি উঠবে? জ্বলে উঠবে। এইটাই হচ্ছে চিত্র, এইটাই হচ্ছে একটা সুইচ সার্কিট এর চিত্র। এখন শুধু ট্রুথ টেবলটা আসলে কি? ট্রুথ টেবলে যে ইনপুট 1, ইনপুট 2, ইনপুট 3, এই যে আমরা 3 তিনটা ইনপুট নিয়েছি, এটা তিনটা ইনপুটের এখন একটা হচ্ছে কি ট্রুথ টেবল তৈরি করতে হবে। এটা পরীক্ষা অনেকবার এসে থাকে যে ট্রুথ টেবল তৈরি করে দেখাও। তাহলে আমি পূর্বেই দেখিয়েছি যে এটা কিভাবে তৈরি করতে হয়, তো আমিও আবার দেখাচ্ছি ইনপুট 1 এর জন্য 1, ইনপুট 2 এর জন্য 2, কিন্তু 3 এর জন্য আমরা 3 না দিয়ে 4 দেবো, দিয়ে আমরা এটাকে বিসিডি কোডের মাধ্যমে এই সংখ্যাটা বের করবো। তাহলে আমরা বের করবো, কারণ এখানে হচ্ছে 2 দিলাম বাইনারি আর এটা হচ্ছে 2 এর উপর n, n এর মান কত আছে 3। কেন 3 স্যার? এখানে আমি তিনটে ইনপুট নিয়েছি, এই জন্য আমরা n এর মান সবসময় কি দেবো, 3 দিয়ে দেবো, ঠিক আছে? n এর মান আমরা কত দিলাম, 3 দিলাম। তাহলে দেখো এখন হচ্ছে 1, এখন হচ্ছে 1, তাহলে 3টা দিলে হচ্ছে 8টা আসবে, 3টা দিলে 8টা ঘর হচ্ছে, ঠিক আছে? এখানে 3 দিলে 2 এর উপর 3 থাকা মানে হচ্ছে এখানে 8টা আসবে, তার মানে 8টা ঘর আমরা লিখে দিলাম। তাহলে input A, input B, input C, এই যে তিনটা ইনপুট নিয়েছি, আউটপুট হচ্ছে এইটা চলে আসছে, ঠিক আছে? এখন খেয়াল করো যে আমাদের চারটা সংখ্যা, এখানে 4, এখানে 2, দুইটা চারটার পরে চারটা 0, তারপরে 1 আসবে, দুইটা 0, দুইটা 1, দুইটা 0, দুইটা 1, একটা 0, একটা 1, একটা 0, একটা 1, এভাবে আমরা কি করব, সত্যক সারণীটা তৈরি করে নেব। এইবারে দেখো হচ্ছে তোমাদের কি আছে, এইবার হচ্ছে আমাদের আছে হচ্ছে not gate. এবার হচ্ছে কি আমাদের not gate. তো not gate মানে হচ্ছে কি, নট গেটটা মানে হচ্ছে কি একটি ইনপুট নিলে আর একটি ইনপুট কি হবে, একটি ইনপুট নিলে একটি আউটপুট, একটি ইনপুট নিলে একটি আউটপুট পাবো। তো এইটুকু অংশ তোমরা একটু কি করে নিবা, কাইন্ডলি তোমরা হচ্ছে কি পড়ে নিও, আমি এইটুকু পড়াচ্ছি না কারণ সময়টা অনেক বেশি চলে যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে কি পড়বা, পড়ে নিবা, আমি তোমাদের জাস্ট চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? দেখো আমরা আউটপুট যেহেতু দেখবো আউটপুট, তাহলে আমরা ইনপুট যদি একটা এ নেই আউটপুট আমাদের 0 আসবে, ঠিক আছে? আমরা ইনপুট এ নিচ্ছি, আউটপুট আমাদের এ আসছে, ইনপুট যেটা নেবো সেটার বিপরীত আসবে, ইনপুট আমরা প্লাস নিয়েছি এটা মাইনাস চলে আসছে, ঠিক আছে? এটা যদি আমি 0 নেই এখানে 1 আসবে, এখানে যদি 1 নেই এখানে 0 আসবে। তার মানে কি আমি ইনপুট এখানে যেটা নেবো সেটার বিপরীত আসবে, আমি এখানে যেটা নেবো তার বিপরীত আসবে, ঠিক আছে? Not gate মানে হচ্ছে বিপরীত, not gate মানে হচ্ছে বিপরীত। তুমি ইনপুট যদি এ নাও সেখানে মনে করো বি আসলো, এখানে যদি 0 না এখানে 1 আসবে, এখানে 1 নিলে এটা 0 আসবে, বোঝা গেছে? তারপরে দেখো নট গেটের চিত্রটাই হচ্ছে এরকম, জাস্ট এরকম 3 দিয়ে দিবা, এটা হচ্ছে আমাদের কি দেবো, ত্রিভুজের মতো দিয়ে দিবা, তারপরে হচ্ছে ত্রিভুজের মাথায় একটা তালাবদ্ধ একটা শূন্য দিয়ে দিবা, এটাই হচ্ছে not gate. Not মানে হচ্ছে কি জিরো, ঠিক আছে, নট মানে একটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমাদের কি করতে হয় দিতে হয় নট, ওটা ইনপুট হচ্ছে দেখো এ নিয়েছি, আউটপুট হচ্ছে মাইনাস এ আসছে, ঠিক আছে, বা এটাকে আমরা বার বলি বা ঠিক আছে, বা নট বলি, এটার নামই হচ্ছে নট। এই যে মাথায় চলে গেছে এটার নাম হচ্ছে কি নট বা বার। ওকে, তাহলে দেখো আমি বলছি যদি ইনপুট আমি জিরো নেই তাহলে ওয়ান আউটপুট আমার ওয়ান আসবে, যদি আমি ইনপুট এ নেই তাহলে আমার আউটপুট কি আসবে, জিরো আসবে। এখন এটারই হচ্ছে সত্যক সারণীটা কেমন, এটা হচ্ছে ছিল। এখন হচ্ছে সার্কিটটা আমরা একটু দেখতে চাই যে সার্কিটটা আসলে কেমন থাকে। নট গেটের সার্কিটটা হচ্ছে জাস্ট এরকম, মনে রাখবা, একটু তোমাদের আরো রিমাইন্ড করে দেই। অর গেটের সার্কিট ছিল হচ্ছে কি সমান্তরাল, অর গেটের সার্কিট ছিল কি সমান্তরাল, এইভাবে এইভাবে। ন্যান্ড গেটের ছিল হচ্ছে এইভাবে এইভাবে, নট গেটের হচ্ছে মাঝখান দিয়ে চলে আসবে, কি আসবে মাঝখানে, নট গেটের কি আসবে মাঝখানে। এইটা দেখে তোমাকে চিত্রের মাধ্যমে বা এমসিকিউ যদি থাকে তোমাকে বুঝতে হবে এটা হচ্ছে আমাকে নট গেটকে কি করছে, নির্দেশ করছে। তার মানে কি আমি যদি এখানে ওয়ান করি তাহলেই তো বাতিটা জ্বলবে, জ্বলবে কিনা? আমি যদি অফ করি তাহলে বাতিটা জ্বলবে, জ্বলবে না। তার মানে কি যখনই আমি অন করবো বাতিটা জ্বলবে, যখনই আমি কি অন করবো তখনই বাতিটা মাত্র জ্বলে উঠবে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে এই পর্যন্ত ছিল। আশা করছি যতটুকু আমি দেখিয়েছি আশা করছি এইটুকুর মধ্যে তোমরা সকলে বুঝতে পারছো। যদি বুঝতে না পারো, যেখানে যেখানে তোমাদের সমস্যা সেখানে তোমরা অবশ্যই কমেন্ট করবা, জানিয়ে দেবা। এবং যদি বিষয়গুলো ভালো লাগে যে অনেক কিছু শিখতে পারছো তাহলে সেটা বিষয়ে জানিয়ে দিবা, যদি ভালো না লাগে সেভাবেও আমাকে জানিয়ে দিবা, যাতে করে কি একটু কমেন্ট করবা, লাইক করো এবং বেশি শেয়ার করার চেষ্টা করো। এবং আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, যাতে করে আমি পরবর্তী ক্লাসগুলো কি করতে পারি, নিতে পারি এবং তোমাদের সুবিধা হয় এবং তোমাদের অনেক উপকারে আসতে পারে, ঠিক আছে। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো এবং পরবর্তী ক্লাসে আমি আশা করছি পরবর্তী ক্লাসে আমরা গেটের যে অংশগুলো রয়েছে ভালো ভালো সেগুলো আমরা আরও চিত্রের মাধ্যমে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।